চমৎকার ভাই, লাল টুকটুকা একজোড়া মাশাআল্লাহ হাই কোয়ালিটির একজোড়া মুখির কালেকশন ভাই, লালের চাইতেও লাল মাশাআল্লাহ, কোয়ালিটি আছে বলতে হবে মাশাআল্লাহ। ভাই ও ভাই ও ভাই রে ভাই, এটা কি কালেকশন ভাই?
ভাই, ভাই, এটা ভাই নতুন।
নতুন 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 বোঝে না, হ্যাঁ মাশাআল্লাহ অসাধারণ ভাই, সিল্কি লক্ষা।
হ্যাঁ,
সাদাটা তো দেখছি ভাই, মাক্সি সিল্কি তো দেখি নাই ভাই, একদম রেয়ার।
এটা ভাই মাক্সি। হ্যাঁ মাক্সি রিয়ার।
সাদাটা তো ভাই এভেলেবেল দেখি, মাক্সিটা তো ভাই দেখাই যায় না ভাই।
ভাই
মাশাআল্লাহ অসাধারণ, বিশাল বড় সাইজের লাল টকটকা ভাই। অরিজিনাল এটা কিং না শোকিং ভাই?
কিং ভাই।
কিং কবুতর, অন্য কেউ হইলে তো শোকিং কইতো।
কোট
বড় সাইজের, এক হাত না হইলে আপনার টাকা দেওয়ার দরকার নেই, এত বড় সাইজের। বামেরটাকে ভাই নর, দুইটার কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। ভাই এটা কয় পরে আছে?
এটা আছে ভাই এক ফেদারে দুই ফেদারে।
কি কোন ভাই এত বড় সাইজ?
এত
সেই তো লাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালেকশন, সবচেয়ে বড় সাইজের মধ্যে। বাচ্চা আছে দেখা যায়, এক পিস বাচ্চা আছে, মাদি লাহোরি নর সিরাজি মাশাআল্লাহ, কালার কোয়ালিটি তো খুবই ভালো ভাই।
এক পিস বাচ্চা আছে ভাই, একটা ডিম ভাঙছিল একটা। নরসিরাজি
আপনারা অনেকেই ফ্রি নিতে চান বা কম টাকার মধ্যে একদম রিজনেবল প্রাইসে কিন্তু একটা কবুতর বা জোড়া কবুতর সংগ্রহ করতে চান, সবাই তো অফার দেয়, জিয়া ভাই কিন্তু এখন পর্যন্ত কোনো অফার দেয় নাই। আজকে কিন্তু জিয়া ভাই খুবই সুন্দর একটা অফার দিবে, আশা করি আপনাদের পছন্দ হবে। আর এই পছন্দের কবুতরটা আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তবে আপনার এই আফসান গ্রিজেলের রেসারটার কোয়ালিটি আমি যদি আপনাদের দেখাই দিই, চোখগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর গলার কালারটা মাশাআল্লাহ, আর ফুল বডি মাশাআল্লাহ অসাধারণ কালার এবং গেট আপ মাশাআল্লাহ, এক কথায় এটা টপ কোয়ালিটির একটা রেসার। আর এটা আফসান গ্রিজেল নর না মাদি?
নর ভাই, নর।
নর কবুতর ভাই। আমার দর্শক এটা কেমনে নিতে পারবো ভাই?
এটা আপনার দর্শকের জন্য যে 5 জোড়া কবুতর কিনবো আমার কাছে, তার জন্য এটা ফ্রি, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
হ্যাঁ 250 টাকা, মাত্র 250 টাকায় ভাই, সত্যি?
সত্যি।
তো দর্শক এটা 250 টাকায় আপনার নিতে পারবেন। শর্ত হচ্ছে এইটা ছাড়া যে কোনো 5 পেয়ার আপনার মনের মতো পছন্দের কবুতর নেবেন, সেক্ষেত্রে এইটা আপনারা নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা আফসান গ্রিজেলের নর, মাত্র অনলি 250 টাকা ভাই। এটার কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি, যার পছন্দ হবে। অনেকেই আছেন 5 জোড়া 10 জোড়া 7 জোড়া কবুতর নেন, তো তাদের জন্য এই অফারটি, যে 5 পেয়ার কবুতর নেবেন তার জন্য এই সিঙ্গেল নটটা থাকবে মাত্র অনলি 250 টাকা। তো চলুন কি কি ধরনের কবুতর আছে আমরা এক এক করে দেখাবো, সাথেই থাকবেন, পছন্দ হলে সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক নতুন যারা আছেন হয়তোবা জানেন না, আপনারা কিন্তু ঘরে বসে থেকেই অনলাইন ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে 64 জেলায় অনলাইন ডেলিভারি দেওয়া হয়, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়। আর যারা আসতে চান, যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা এই মুহূর্তে লফটের মালিক জিয়া ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া ভাই কালেকশন আছে?
আছে মোটামুটি 20 পেয়ার মতো আছে।
20 পেয়ারের মতো আছে।
20 পেয়ার মতো আছে।
সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
কোয়ালিটির সাথে দামের সাথে সমান সমান থাকবো ভাই, সমান সমান, দাম ওই রকম।
সমান সমান, কোয়ালিটি যেমন দামও তেমন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা জিয়া ভাই, আপনার ঠিকানা এবং ফোন নম্বর?
আমার ঠিকানা হলো বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি, phone number.
Phone number Phone number.
হ্যাঁ, আসলে ফোন নাম্বারটা ওনার নতুন, তো আগে যে ফোনটা ছিল ওই ফোনটা আসলে চুরি হয়ে গেছে, আর যেই সিমটা ছিল ওই সিমটা আরেকজনের ভোটার আইডি কার্ডটা তোলা ছিল।
হ্যাঁ
ওনার সময় কারণে আর কি সিমটা তুলতে পারতেছে না, উনিও জব করে, এর জন্য সময় পাইতেছে না, তার জন্য নতুন সিম তোলা হয়েছে। নতুন সিমের নাম্বারটা আসলে জিয়া ভাই মুখস্থ করতে পারে নাই। স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই ওনার নতুন নাম্বার। যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর জিয়া ভাই, আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ ভাই, আমার কাছে কিছু কাস্টমার মাল কিনছে, তাদের কাছে যোগাযোগ করাতে পারিনি মালগুলা, তারা আমার সাথে যোগাযোগ করবো, আমি তাদের মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কয় জোড়া আপনার কাছে আছে?
আছে 4-5 জোড়া আছে।
4-5 জোড়া আছে। এই পর্যন্ত কয়জনের সাথে যোগাযোগ করছেন?
আছে 3 জনের সাথে যোগাযোগ হয়েছে আমার।
কিভাবে যোগাযোগ করলেন?
এই আপনার সাথে যোগাযোগ করছে, সে আপনি নাম্বার দিয়েছেন, আমার কাছে তারা ফোন দিছে।
অবশ্যই তারা আমার সাথে ফোন করছে যে ভাই ওনার নাম্বারটা বন্ধ। আমি বললাম যে ওনার মোবাইলটা চুরি হয়ে গেছে, আপনি ওয়েট করেন, আপনি টেনশন নিয়েন না, আপনি যদি টাকা দিচ্ছেন ইনশাল্লাহ কবুতর আপনারা পাবেন। তার কারণে আমি নাম্বার দিয়েছি ভাই নতুন নাম্বার, এর জন্য কিন্তু সবাই যোগাযোগ করছে।
ইনশাল্লাহ।
হয়তো আরেকটা লোক বাকি আছে যিনি সিঙ্গেল একটা লাল কালারের ফিলব্যাক কবুতর নিছে মাদি, তো উনি আশা করি ভিডিও দেখবেন, দেখলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফিলব্যাকের মাদিটা কিন্তু এই যে এখানে আছে, হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এইখানে কিন্তু এই যে ফিলব্যাকের মাদিটা আছে। তো ভাই, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে আবার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর কথা বাড়াবো না, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরুতে শুরু করতেছি মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া লাল চুলি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাল টকটকা ভাই, এটা কিন্তু একদমই লালের চাইতেও লাল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশন, সবচেয়ে বড় সাইজের মধ্যে। জিয়া ভাই, বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং,
হ্যাঁ ভাই, এটা নর, ডানেরটা মাদি। এটা ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি মাশাআল্লাহ ভাই। জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 1800 টাকা, আপনার দর্শকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা ভাই, কোনো কম টম নাই।
চাওয়া দাম 1800 টাকা, দিবেন কত? একদম 1500, কম টম নাই আর, একদম 1500, একদম দর্শক 1500 টাকা।
হ্যাঁ ভাই,
বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। কোয়ালিটি ভাই একদম 100%, মাথা থেকে লেজ পর্যন্ত ভাই টকটকা লাল মাশাআল্লাহ। যদি পছন্দ হয় একদম 1500, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া চমৎকার হাই কোয়ালিটির ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের, এক হাত না হইলে আপনার টাকা দেওয়ার দরকার নেই, এত বড় সাইজ। বামেরটা কি ভাই নর?
বামেরটা ভাই নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নর মাদি 100%।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 1800 টাকা।
চা দাম 1800,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা, একদম
1400 টাকা একদম একদম দর্শক মাত্র 1400 টাকা আপনার এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এটা কিন্তু দর্শক ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, পছন্দ হইলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, দেখছেন মাশাআল্লাহ, দেখেন আরে বাপ রে বাপ, কি ছটফট রে বাবা রে বাবা। তো এটা ভাই মাত্র 1500 ও 1400, 1400 টাকায় দর্শক নিউ অ্যাডাল্ট কবুতর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
মাত্র 1400 ভাই, 1400।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যত খুশি তত ইনশাল্লাহ এটা থেকে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই আরে মাশাআল্লাহ চমৎকার ভাই, লাল টুকটুকে একজোড়া মাশাআল্লাহ হাই কোয়ালিটির একজোড়া মুখির কালেকশন ভাই, লালের চাইতেও লাল মাশাআল্লাহ, কোয়ালিটি আছে বলতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আর পিছনেরটা ভাই ফুল জেট, হ্যাঁ ফুল জেট স্প্রিং, কালারটা দেখছেন একদম চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বাবা একজন দেখা যায় আরেকজনের দিকে তাকায় থাকে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়া চাওয়া দাম 1800 টাকা।
চা দাম 1800 টাকা,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1400 টাকা।
1400 টাকা ভাই লালমুখী, লালমুখী দিয়া দিছে দর্শক মাত্র 1400 টাকায়।
লালমুখী
যেখানে মনে করেন যে লালমুখী আপনারা চ্যানেলে দেখতে পারেন, অনেক ভিডিওতে আছে আপনার 2200, 2300, 2000, আর বাইরে থেকে নিতে পারতেছে কত মাত্র অনলি 1400 টাকায় আপনার লাল কালারের মুখী, যেখানে ব্ল্যাক কালারটাই বর্তমানে আপনার বিক্রি হইতেছে 1500 টাকার, বাইরে থেকে লাল মুখী পাইতেছেন মাত্র 1400, একদম ফ্রেশ, আগা থেকে গোড়া পর্যন্ত একদম লাল টকটকা 100% মার্কিং।
1400 টাকা।
পছন্দ হলে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, আর জানি ওটা থাকবে না, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাই মাশাল্লাহ racer collection, quality কেমন ভাই?
হ্যাঁ ভাই, racer collection 100 100।
100 100 কোয়ালিটি আইএসকে একদম মাশাল্লাহ।
চোখ ঠোঁট দেখেন
দেখেন এই যে দেখেন দুইটা চোখ দেখছেন একদম সেম টু সেম মাশাল্লাহ। ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাল্লাহ।
মাদি। এটা ভাই রানিং পেয়ার ভাই।
জোড়াটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 1700 টাকা।
চার দাম 1700 টাকা,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1400 টাকা, মানে আর 100 কমা দিলাম, 1300 টাকা, মাত্র 1300 টাকা,
1400 টাকা, 1300 টাকায় মাত্র দর্শক 1300 টাকায় একজোড়া আপনার মাক্সি রেসার কবুতর। যদি ভালো লাগে ইনশাআল্লাহ এই প্যাডটা সংগ্রহ করতে পারেন, একদম হাই কোয়ালিটির একজোড়া রেসার লাইট কালারের মধ্যে পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে মাশাআল্লাহ। দুইটার চোখ একদম সেম চোখের মাশাআল্লাহ দেখেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে পৃথিবীর সবচাইতে ছোট প্রজাতির একজোড়া কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এর নাম হচ্ছে শর্ট ফেস কবুতর, ব্ল্যাক কালারের শর্ট ফেস, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একদম কালো কুচকুচা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। যে দেখবেন তাদের প্রেমে পড়তে কিন্তু বাধ্য মাশাআল্লাহ। এত সুন্দর একজোড়া কালো কুচকুচা একজোড়া শর্ট ফেস কবুতর। আর জিয়া ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং,
এটা ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল।
বামেরটা কি মাদি আর ডানেরটা নর?
বামেরটা হ্যাঁ হ্যাঁ, না না ভাই ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল পেয়ার ভাই, new adult pair, first time ডিম বাচ্চা করবে।
আর ডিম বাচ্চা করা, আচ্ছা new adult pair, first time ডিম বাচ্চা করবে। তো জোড়াটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, একদম 1600 টাকা।
1600 টাকা, একদম 1600, একদম দর্শক মাত্র 1600 টাকায় ব্ল্যাক কালারের শর্ট ফেস। যদি ভালো লাগে ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আর এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আপনারা কিন্তু এটা দিয়ে দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম কালো কুচকুচে, আগা থেকে মাথা পর্যন্ত কালো মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ হাই ফ্লাইং গিরিবাজ কবুতর মাশাআল্লাহ, বাঘা টাইপের গিরিবাজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে এখানে দেখা যায়, ও বাবা বাচ্চা আছে দেখা যায়, এক পিস বাচ্চা আছে।
এক পিস বাচ্চা আছে ভাই, একটা ডিম ভাঙছিল, একটা ডিম রাখছিল, এই একটা ডিমই ফুটে গেছে।
আচ্ছা তাহলে কেমনে কি ভাই
এটা ভাই চাইতেছি 1800 টাকা।
চাইতেছেন? 1800 টাকা,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা, একদম 1500। তো দর্শক একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাচ্চাটা দেখেন কত ভালোভাবে খাওয়াইছে মাশাআল্লাহ, অসাধারণ ভাই। বাপ মা তো ভালো আছে, হ্যাঁ? খুব পেট ভরে খাওয়াইছে মাশাআল্লাহ। তাহলে ভাই একদম 1500, বাচ্চা সহ, বাচ্চা সহ দর্শক একদম 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, বাচ্চা সহ।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। ভাই ও ভাই ও ভাই রে ভাই, এটা কি কালেকশন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই নতুন।
নতুন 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 বোঝে না, হ্যাঁ মাশাআল্লাহ অসাধারণ ভাই, সিল্কি লক্ষা।
হ্যাঁ,
সাদাটা তো দেখছি ভাই, মাক্সি সিল্কি তো দেখি নাই ভাই, একদম রেয়ার।
এটা ভাই মাক্সি, হ্যাঁ মাক্সি রিয়ার।
সাদাটা তো ভাই এভেলেবেল দেখি, মাক্সিটা তো ভাই দেখাই যায় না। অনেক সুন্দর একজোড়া চমৎকার কালেকশন করছেন ভাই, আপনার অনেক ধন্যবাদ। আমার দর্শক ইনশাল্লাহ নতুন কালেকশন একজোড়া নিতে পারবো। অনেকেই আছেন নতুন কালেকশন করতে চান, আনকমন রেয়ার কালেকশন, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। ভাই এটা কি?
হ্যাঁ ভাই, এটা ভাই নর হবে।
এটা নর হবে আর এটা মাদি হবে, তার মানে এটা কয় পরে আছে ভাই?
মাদি হবে। এটা আছে 4 5 5 5 পরে।
4-5 পর।
হ্যাঁ
মাশাল্লাহ, ওরে নরের ডাক কিন্তু অলরেডি ফুইরা গেছে।
দেখেন নরের ডাক ফুটে গেছে।
এটা তো নর 100%, আর এটা মাদি হবে ইনশাআল্লাহ। তো জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 3000 টাকা।
জোড়া চাওয়া দাম 3000 টাকা,
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, একদম দর্শক 2500 টাকা। দেখছেন সিল্কি লাখা কারে কই, ওরে মাশাল্লাহ ভাই, এ বডি এত তুলতুলাকে ভাই, হ্যাঁ একদম মনে করেন যে তুলার মতো,
আরে ভাই খাবার ইনশাল্লাহ একবার সুস্থ সবল, কোনো সমস্যা নাই।
অস্থির মাশাল্লাহ। তাহলে ভাই মাত্র 2500, 2500 টাকায় মাক্সি সিল্কি লক্ষা কবুতর দেখতেই পাচ্ছেন, টনটনা কবুতর।
মাত্র 2500 টাকা।
যদি ভালো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন, মাত্র 2500 টাকায় একদম। ভাই আজকে কি লাগাইছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি তো দেখা যায় আপনি চিনে গেছেন গা, দর্শকের মন মতো কালেকশন করছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
দেখেন স্প্যাঞ্জেল মডার্না কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার, একদম হাই কোয়ালিটির মধ্যে। দুইটার কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। ভাই এটা কয় পরে আছে?
এটা আছে ভাই এক ফেদারে দুই ফেদারে, এত বড় বিশাল সাইজ হবে ভাই।
কি কোন ভাই এত বড় সাইজ মাশাআল্লাহ, এক দুই পরে আছে, সাইজ দেখছেন? আরে বাবা রে বাবা ভাই, কোয়ালিটি আছে ভাই, 100% কোয়ালিটি সম্পন্ন। জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500, দিবেন কত?
হ্যাঁ, একদম 3000 টাকা, একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না।
একদম 3000, দামাদামি করা যাবে না। তো দর্শক দামাদামি কিন্তু করা যাবে না, একদম 3000 টাকা হইলে এই মডার্নার বেবিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাত্র হয়তো এক পর আছে বা দুই পর, এরকম এক দুই পরের মডার্নার বাচ্চা নিতে পারবেন একদম 3000 টাকা।
এক, হ্যাঁ, এক দুই করে।
তবে সর্বোচ্চ কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া মডার্না নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করবেন। হাই কোয়ালিটির মডার্না কবুতর দেখেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর, দেখতেই পাচ্ছেন 100% কোয়ালিটি সম্পন্ন ভাই, ভালো মানের একজোড়া ম্যাকপাই। আর এটা মার্কিংটা একদম 100% মার্কিং আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে। সামনেটা কি ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
আর পিছেরটা নর। ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং পেয়ার।
এটা রানিং বিয়ার ভাই, হ্যাঁ রানিং।
জোড়াটা ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 1800 টাকা, আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1400 টাকা, মানে 800 কমে দিলাম, 1300 টাকা, 1300 টাকা।
চা দাম 1800 টাকা, 1400 টাকা, 1300 টাকায়। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 1300 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। ভাই শর্ট ফেসের কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, শর্ট পিস
বামেরটা কি ভাই?
দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, তিন পট্টি লাল গিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ,
যার যেটা পছন্দ হতো ওইটাই নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিম বাচ্চা করানো রানিং মাদি দুইটাই।
এটা রানিং মাদি ভাই, দুইটাই রানিং মাদি।
পার পিস কত চাইতেছেন?
পার পিসটা দিয়েছি 1000 টাকা ওইটা।
1000 টাকা একদম।
না ভাই, দুই কোনো ভাই দুইটাই নেয় মাত্র 1500 টাকা, 1500।
দুইটা নিলে 1500, আর এক পিস নিলে 1000 টাকাই লাগবো, আর দুই পিস নিলে মাত্র 1500 টাকায়।
এক পিস নিলে 1000 টাকা লাগবে। 1500।
তো দুই মাদি দর্শক আপনারা নিতে পারতেছেন মাত্র 1500 টাকা। আপনারা নিতে পারেন, বা আপনারা যার যেটা খুশি ওইটাও নিতে পারেন। পার পিস নিলে 1000, আর দুই মাদি নিলে একদম 1500 টাকায় নিতে পারবেন মাত্র।
নিতে পারেন।
দর্শক এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির একজন রেসার কালেকশন। ভাই কালারটা দেখেন ভাই, জাস্ট অসাম অসাম এক জোড়া রেড চেকার রেসার মাশাআল্লাহ। কালার কোয়ালিটি চোখ শেপ ভাই প্রেমে পড়ে যাইবেন ভাই, এত সুন্দর। ও অসাধারণ অসাধারণ কালার গেটটা ভাই, একদম দুইটার সেম টু সেম কোয়ালিটি। আর এটা মাদির পায়ে মনে হয় সম্ভবত রিং লাগানো আছে না?
রিং লাগানো আছে ভাই। হ্যাঁ,
রয়ে রিং লাগানো আছে ওই যে মাদির পায়ে মাশাআল্লাহ। বামেরটা মাদি আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
নর, এটা রানিং পেয়ার ভাই,
আর দুইটার চোখ শেপ কিন্তু একদম সেম টু সেম। আচ্ছা জি ভাই কোয়ালিটি কেমন ভাই বলেন তো?
কোয়ালিটি 100 100 ভাই, 100 100 রানিং।
100 100 কোয়ালিটি, ডিম বাচ্চা রানিং। কত হইলে বিক্রি করবেন ভাই?
চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা।
হ্যাঁ,
আর ভাই চাওয়া দাম মাওয়া দাম পরে কত হইলে বিক্রি করবেন তাই কোন?
একদম 1600 টাকা, একদম 1600 টাকা লাস্ট।
একদম 1600। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক 1600 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর কোনো ভাই যদি আসতে চান, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আসবেন ইনশাআল্লাহ। দেখা গেল যে এক জোড়া কবুতর পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ, আরও মনে করেন যে 2-3 জোড়া পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে, যদি ভালো লাগে অনলি মাত্র 1600 টাকা নিতে পারবেন। টপ কোয়ালিটি এক জোড়া রেড চেকার রেসার। ওকে, এখানে রয়েছে একজোড়া লাল টুকটুকা, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। কালার আর আপনার মার্কিং গুলো দেখেন, জাস্ট অসাম ভাই, অসাম। দেখছেন মার্কিং গুলা কি মাশাআল্লাহ অসাধারণ বডির মার্কিং। জিয়া ভাই, লাহোরি না সিরাজি?
হ্যাঁ ভাই, সিরাজি।
সিরাজি কবুতর, অন্য কেউ হলে তো লাহোরি বলে চালাই দিত, মাদিটা তো লাহোরি বলেই চালান যায়।
হ্যাঁ, না ভাই, আমি তা করবো কেন, আমার কাছে মাদি লাহরি।
মাদি লাহোরি, নর সিরাজি, মাশাআল্লাহ কালার কোয়ালিটি তো খুবই ভালো ভাই।
সিরাজি
ডিম বাচ্চা করা রানিং, কত হইলে ভাই বিক্রি করবেন?
100 100। এটা চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা,
আপনার দর্শকের জন্য আছে কোনো দামাদামি করা যাবে না, একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 ফিক্সড।
আর সদাই নাই বিদায়, বিদায়, একদম দামাদামি করেন যাবে না।
হয় সদাই নালে বিদায়, একদম দামাদামি করুন যাবো না, 2500 একদম।
হ্যাঁ,
দর্শক 2500 টাকায় খুবই সুন্দর একজোড়া সিরাজির কালেকশন করতে পারবেন। নটটা সিরাজি, মাদিটা লাহোরি কবুতর, মাশাআল্লাহ দেখছেন মাদিটা 100 100 মাদি মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের মধ্যে। পছন্দ হইলে একদম 2500, হয় সদাই নয় বিদায়। এখানে রয়েছে একজোড়া চিলার কালেকশন, অরেঞ্জ কালারের চিলা কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। ভাই সামনেটা কি মাদি আর পিছনেরটা নর।
সামনেটা মাদি। নর।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, new adult pair, first time ডিম বাচ্চা করবো মাশাআল্লাহ।
এটা ভাই নিউ অর্ডার পেয়ার ভাই, first time ডিম করবো।
জোড়াটা ভাই কত দাম যেতেছেন?
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা।
চাওয়ার দাম 1500 টাকা, আরে
আপনার দর্শকের জন্য আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা একদম একদম। দর্শক নিউ অ্যাডাল্ট চিলা কবুতর নিতে পারবেন, তারপর কি অরেঞ্জ কালার একদম অরিজিনাল জুপ্পা মোজাওয়ালা। দেখেন এই যে চুরি মোজা আছে কিন্তু দুটোটারই, এটা মাদি কবুতর আর এটা নর কবুতর। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল অরেঞ্জ কালারের চিলা কালেকশন। এখানে রয়েছে একটা আফসান গিজের রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইট কালারের ভিতরে, আর দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম। হারুপে যেটা আছে এটা কি?
ওটা ভাই নর,
এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা মাদি।
ওরে বাবা পেট ফুলে গেছে দেওয়া যায়, একদম জন্মের খাওয়া খাইছে। ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা নিউ অর্ডার পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 1800 টাকা।
চা দাম 1800 টাকা,
আপনার দর্শকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম একদম দর্শক মাত্র 1500 টাকায় নিউ অর্ডার আপনার আফসান গিজেল রেসার কবুতর নিতে পারবেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ অসাধারণ, বিশাল বড় সাইজের লাল টকটকা ভাই।
হ্যাঁ ভাই,
অরিজিনাল এটা কিং না শোকিং ভাই?
কিং ভাই।
কিং কবুতর, অন্য কেউ হলে তো শোকিং কইতো।
কোট।
কিছু কিছু মূর্খ টাইপের লোক আছে, হ্যাঁ, ওনারা আসলে কবুতর চিনে না, কিন্তু মানুষের ঠকেন না ব্যবসা করে। তো যাই হোক, এটা দেখেন অরিজিনালে আপনার এ গ্রেডের কিং, যেটাকে বলে এ গ্রেড, এ গ্রেডের আপনার লাল টুকটুকা মাশাআল্লাহ, মাথা থেকে লেজ পর্যন্ত কিন্তু টকটকা লাল। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই। এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং। জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম 3500 টাকা।
চার দাম 3500 টাকা, বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ, বেচা বিক্রি একদম 3000 টাকা, একদম কোনো দামাদামি করে দেবো না, ফিক্স 3000 টাকা।
একদম 3000। দামাদামি করণ যাবো না, ফিক্সড ফিক্সড একদম দর্শক মাত্র 3000 টাকায় লাল কালারের এক জোড়া টুকটুকা কিং কবুতর নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ গেট আপ, একদম শৌখিন কোয়ালিটি। যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কালারের গেট আপটা দেখেন মাশাআল্লাহ। ভাই কিং, কিং কবুতর মাশাআল্লাহ, এ গ্রেডের, এ গ্রেডের কিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কিং এ গ্রেড মানে
দেখছেন এটাও কিন্তু শৌখিনের চাইতে কোনো একশো কম না মাশাআল্লাহ, এত বড় সাইজের। বামেরটা কি নর আর ডানেরটা মাদি।
এটা নর, মাদি,
ডিম বাচ্চা করা রানিং।
এটা রানিং পেয়ার ভাই।
জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা, বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ, এটা বিক্রি কোনো দাম একদম 3000 টাকা, 3000 টাকা
একদম 3000 টাকা ফিক্সড, না কম টম আছে ভাই?
ফিক্সড। দেন আরও 200 কমা দিলাম, জান যান 2700।
আরো 100 কম, 2700, 2500 না ভাই?
হ্যাঁ দাম দিলাম, যান দিলাম, যান দিলাম, যান 2500।
দিছেন 2500 টাকায়। 2500 টাকায় দর্শক এই জোড়া সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ সিরাজির কালেকশন, একদম রেয়ার কালারের হোয়াইট কালারের সিরাজি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর, দেখছেন ডল পুতুল মাশাআল্লাহ। এই যে হারিয়ে চলে গেল কি নর, আর নিচে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
নর মাদি, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে রানিং পেয়ার। সবাই দেখা যায় খায়া খুয়া পেট মুট ফুলে আলাইছে ভাই, হ্যাঁ জন্মের খাওয়া খাইছে মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 3000 টাকা,
চা দাম 3000, দিবেন কত হইলে ভাই?
একদম 2500 টাকা,
একদম 2500। কি কোন ভাই, কোন রকম দামাদামি করুন যাবো না, একদম ফিক্সড, ফিক্সড একদম দর্শক 2500 টাকা।
কোনো রকম দাম করে দেবো, একদম ফিক্সড।
আর এটা কিন্তু হাড়ি দখল করে ও মামা কি করে, কি করে ওনারা? ও একজন আর একজন ঠোঁটে, ও ওইটা ও বুঝি। তো যাই হোক দর্শক, হাড়ি কিন্তু দখল করে বলেছে, হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। একদম সাদা দবদবা ফ্রেশ কবুতর, পছন্দ হলে ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন।
রয়েছে খুবই সুন্দর ভাই, লাহোরি না সিরাজি?
লাহোরি।
লাহোরি কবুতর, মাশাআল্লাহ। কালার কি ইন্দোনেশিয়ান?
Indonesian colour.
Indonesian colour, দেখছেন কালারটা কি মাশাআল্লাহ অসাধারণ। আর মার্কিং গুলো 100% মার্কিং, টকটকা লাল গিয়ারের মধ্যে। মাদি, মাদির পায়ে কি আছে?
মাদি ভাই, রিং লাগানো আছে, রিং রিং।
রিং। এই যে দেখছেন দইরা রিং দেখাই দিলাম, মাশাআল্লাহ। খানদানি কবুতর দেয়া যায়। হ্যাঁ, ও বাবা, নরের লগে দেয়া যায়, বিট নিবার চায়। হ্যাঁ, ওই যে সাইডে কিন্তু নর আছে, দেখতেই পাচ্ছেন, নরের সাথে জোড়া নিতে চাইতেছে। তো এটা মাদিটা কত ভাই?
মাদিটা চাওয়া দাম 2500 টাকা,
চা দাম 2500 টাকা। দৌড়ো ভাই, 2500 দিবেন কত তাই কোন?
একদম 2000, একদম 2000, দামাদামি করা যাবে না।
একদম 2000, দামাদামি করা যাবে না। তো দামাদামি কিন্তু অপশন নাই। ইন্দোনেশিয়ান লাউড়ি কবুতর, ইন্দোনেশিয়ান লাউড়ি কবুতর কিন্তু পাওয়াই যায় না। যদি কারো এই মাদিটা লাগে আপনারা নিতে পারেন, আর কারো কাছে যদি নর থাকে তাহলে বাইকে নরটা দিতে পারেন।